নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন একটানা কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছিল, আর দেখেন আজকে সকাল থেকে দেখছি বেশ ভালোই কিন্তু রোদ্দুর উঠেছে। তো সেই জন্যই কিন্তু আমার বাগানে আমি একটা স্পেশাল কাজ আজকে আমি করব। তো সেই বিষয়টাই নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব, যাতে আপনারাও অনেক উপকৃত হন। কারণ অনেকেই কিন্তু এই ভুল কাজগুলো করে ফেলছেন, যার ফলে অনেকেই কিন্তু আমাকে জানিয়েছেন যে দাদা কবে কি মানে খাবার দেবো, কবে কি স্প্রে করব, তারা ভেবে পাচ্ছেন না। মানে কি বলবো, অনেকের কপালেই আর কি চিন্তার ভাঁজ পড়ে গেছিলো। তো আবহাওয়া দপ্তর একবার বলছে বৃষ্টি বন্ধ হয়ে সরে যাবে নিম্নচাপটা, কিন্তু জানি না কী হবে। এটা নেচার, মানে প্রকৃতির সৃষ্টি, এটা আমার আপনার কোনো ব্যাপার নয়। আজকে যেমন দেখেন সকালে আবার রোদ্দুর বেশ ভালোই উঠেছে, কিন্তু গতকালকে মানে গতকাল বলতে নয়, মানে আজকে রাত্রিবেলা, মানে বিশেষ করে তিনটে সাড়ে তিনটে বাজে, তখনও কিন্তু একটানা বৃষ্টি হয়ে গেছে একদম পুরো ভোর পর্যন্ত। কিন্তু পাঁচটার পরে যখন আমি ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি যে একটু মানে সূর্য মামা আর কি দেখা যাচ্ছে, তো তারপরেই কিন্তু এরকম দেখেন মানে ফুল রোদ্দুর উঠে গেছে। তো আজকে আমি বাগানে বেশ অনেক কটা কাজই আমি আর কি করে নেবো, কেননা আমি বেশ কিছুদিন হয়ে গেল আমি কাজ কিছু করতে পারছি না, না দিতে পারছি কোনো খাবার, না দিতে পারছি কোনো রকমের কীটনাশক, না দিতে পারছি কোনো রকমের ছত্রাকনাশক। তো কী করব, মানে বৃষ্টি হচ্ছে এদিকে একটা না দিলেই তো ধুয়ে চলে যাবে না। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ টিপস নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু আপনারা দেখবেন, তাহলে আপনাদের কিন্তু অনেক উপকারে লাগবে এই ভিডিওটি। তো তাহলে চলুন আর দেরি না করে খুব শীঘ্রই কিন্তু সেই ভিডিওটা শুরু করা যাক। বৃষ্টি থামার পর কিন্তু কয়েকটা ভুল কাজ কিন্তু অনেকেই আপনারা করে ফেলছেন, যার ফলে কিন্তু আপনাদের বাগানের ক্ষতি কিন্তু আপনারা নিজেইরাই আর কি করে ফেলছেন। আবহাওয়া দপ্তর একসময় বলছে যে নিম্নচাপটা সরে যাচ্ছে, এক সময় বলছেন যে না এদিকে নিম্নচাপটা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কিন্তু এই যে কয়েকদিন হয়ে গেলো একটানা মানে পুরো এক নাগাড়ে বৃষ্টি, রোদের কোনো দেখাই নেই, মানে দেখাই ছিল না যাকে বলা হয়। এক নাগাড়ে কিন্তু মানে নিম্নচাপের পর নিম্নচাপ মানে লেগেই আছে আর কি। তো ওই বাগানের গাছগুলিকে আর কি এই সময় কিন্তু আমাদেরকে একটু স্পেশাল কেয়ার আমাদেরকে নিতেই হবে। আর কয়েকটা ভুল কাজ কিন্তু আপনারা এই সময় একদমই করবেন না। এবারে বলি, এই যে একটানা যে নিম্নচাপের মানে বৃষ্টিটা হয়ে গেল, আর দেখেন আজকে কিন্তু আবার রোদ্দুর উঠেছে হঠাৎ, আবার দুপুরে বা বিকেলের দিকে কী হবে মানে বলা যাচ্ছে না। তো এই যে সুযোগ যে পাচ্ছেন আপনারা, এই সুযোগেই কিন্তু আপনাদেরকে কাজটা সেরে ফেলতে হবে।
তো এবারে বলি, এই যে নিম্নচাপের পর বাগানের গাছগুলিতে আর কি কী স্প্রে করতে হবে যাতে গাছগুলি ভালো থাকে এবং সুস্থ থাকে। আমি আপনাদেরকে এর আগেও কিন্তু বেশ কয়েকটি ভিডিওতে বলেছি যে গাছে কিন্তু কখনোই ভুল করে একই রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু ঘন ঘন প্রয়োগ করবেন না। এর ফলে হবে কি, যে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড আপনারা বারবার প্রয়োগ করছিলেন সেটা কাজ করবে না, মানে তার কাজ পুরোপুরি স্টপ হয়ে যাবে বলতে গেলে, কারণ যেহেতু একই রকম দিচ্ছেন বারবার। আর এই যে বর্ষা চলছে, এর মধ্যে যদি আপনাদের গাছে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক বা কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তাহলে কিন্তু আপনারা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু আপনারা আপনাদের বাগানের গাছগুলিতে কিন্তু প্রয়োগ করতে পারেন। এটা অবশ্যই করা দরকার, তা নাহলে কিন্তু এই বর্ষার মধ্যে এই আপনাদের বাগানের গাছগুলিকে কিন্তু আপনারা রক্ষা করতে পারবেন না। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, অনেকেই করেন কি যে আজকে রোদ্দুর উঠছে, তার মানে বিকালে ওয়েদারটা ভালো থাকবে, আমি বিকালের দিকে যেরকম আমি মানে কীটনাশকটা আর কি আমি দিই সেরকম আমি দেবো। তো না, এই ভুল কাজটা কিন্তু এখন করবেন না। কারণ বিকালের দিকে দেখা গেলো আপনি কীটনাশকটা স্প্রে করতে যাচ্ছেন, আর তখনই দেখা গেল পুরো মুষলধারে বৃষ্টি চলে আসলো, বৃষ্টি থামাথামির কোনো মানে ব্যাপারই নেই। এরকম দুই তিন দিন এক নাগাড়ে কিন্তু বৃষ্টি হতেই পারে। কারণ দেখলেন আপনারা যে এই যেমন চার পাঁচ দিন এক নাগাড়ে পুরো বৃষ্টি মানে চলেই যাচ্ছিলো। আজকে রোদ্দুর উঠেছে, তাই আমি আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আমিও কিন্তু আমার বাগানে এই কাজগুলি আজ অবশ্যই করে ফেলবো, তাহলে কিন্তু সময় সুযোগ আমি পাবো না। সেই জন্য বলছি, আপনারা ওয়েদারটা যখনই ভালো পাবেন, পরিষ্কার আর কি ওয়েদার পাবেন, তখনই কিন্তু আপনারা ঝোপ বুঝে কোপ মেরে দেবেন। আপনারা সেই বিকালে করব, দুপুরে করব, এখন নয়, এত দীর্ঘ সময় কিন্তু ওয়েট করে থাকার সময় এখন নেই। কারণ বর্ষাকাল চলছে এখন, যখন তখন আপনারা কিন্তু আপনাদের বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড আপনারা প্রয়োগ করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না এতে। কারণ গরমের সময় আমরা করতাম কি, একটা নির্দিষ্ট সময় বা টাইম মেনে কিন্তু আমরা সেই কীটনাশক বলুন বা ছত্রাকনাশক বলুন আমরা স্প্রে করতাম, কিন্তু এখন কিন্তু সেই সময়ের অপেক্ষায় থাকলে হবে না। কেন বারবার আমি আপনাদেরকে বলছি, যখনই সময় সুযোগ পাবেন আপনারা কাজটা করে ফেলবেন আপনারা। আর যেহেতু এখন বর্ষা চলছে, স্টিকার কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে লিকুইড ফাঙ্গিসাইড স্প্রে করবেন বা লিকুইড পেস্টিসাইড আপনারা ইউজ করবেন, সেই লিকুইডের সঙ্গে কিন্তু আপনারা স্টিকারটা কিন্তু অবশ্যই মনে করে আপনারা মিশিয়ে নেবেন। তাহলে হবে কি, এই যে আজকে আমার রোদ্দুর উঠেছে, আজকে আমি আমার বাগানের সমস্ত গাছগুলিতে কিন্তু আমি কীটনাশক স্প্রে করব, আমি ঠিক করেই রেখেছি। যেমন দেখেন এই জবা গাছগুলিতে কিন্তু আমি স্প্রে করে দিয়েছি, আর যেই স্প্রে করেছি বেশি সময় লাগেনি, মানে কি বলবো এক মিনিটের আগেই, মানে কয়েক সেকেন্ড লেগেছে ওর পাতা আর কি শুকাতে আর কি। তারপরে দেখেন শুকিয়ে খটখটে হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে আমি এতে পেস্টিসাইড আমি দিয়েছি। আপনারাও কিন্তু ঠিক তাই করবেন, তাহলে কিন্তু আপনাদের বাগান বেশ সুরক্ষিত থাকবে রোগ পোকামাকড়ের হাত থেকে। আর যারা ফাঙ্গিসাইড দেননি তারা ফাঙ্গিসাইডও স্প্রে করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি বলবো অনেকে কিন্তু একটা ভুল কাজ কিন্তু করে ফেলেন। আপনারা অনেকে করেন কি, আজকে ধরুন রোদ্দুর উঠেছে, আপনারা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু দিয়ে দিলেন, ঠিক আছে, ভালো কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা গেল মানে কি বলবো, আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যেই কিন্তু আবার সেরকম মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এবার তাহলে কিন্তু মানে কি বলবো, অনেকের মন চায় না, তারা দেখবেন এই ভুল কাজটা অনেকেই করেন। যখনই আবার বৃষ্টি বন্ধ হবে তারপরেই আবার আপনারা সেরকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু আপনারা আপনাদের গাছে আবার প্রয়োগ করে যাবেন। তো ঠিক আছে, এটা করলেন ঠিক আছে, এখানে একটা কিন্তু আছে, কিন্তু বলতে এখানে এই যে দুবার যে আপনার গাছে পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল, এরপরে যদি আবার এরকম বৃষ্টি আসে তাহলে কিন্তু আর আপনারা দেবেন না। আপনাদের যে সমস্ত গাছে অবস্থা বেশ একটু সিরিয়াস কন্ডিশনে আছে সেগুলিকে দরকার হলে শেড এরিয়াতে নিয়ে যান। শেড এরিয়াতে নিয়ে গিয়ে আপনারা এই ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু আপনারা স্প্রে করবেন, আপনার দিয়ে শেডেই রেখে দেবেন, যা একটু আলো বাতাস পাবে তাতে দেখবেন পাতাগুলি শুকিয়ে যাবে। এবং দরকার হলে একদিন আপনারা পুরো সম্পূর্ণ গাছটিকে ওই শেড এরিয়াতে রাখুন, তারপরের দিনকে আপনারা মানে কী বলবো ওপেন সানলাইটে আপনারা বের করে দেবেন, তাহলে দেখবেন গাছটি বেশ সুরক্ষিত থাকবে। ওইরকম বারে বারে কিন্তু মানে এক ঘন্টা অন্তর বা দু ঘন্টা অন্তর বৃষ্টি চলে আসছে, তখনই কিন্তু আবার আপনারা স্প্রে করে যাচ্ছেন, তাহলে কিন্তু গাছে ক্ষতি হয়ে যাবে। এতে হবে কি, গাছ সেই ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিন্তু খুব সহজে ভালোভাবে নিতে পারবে না, কারণ একই জিনিস বারবার তাকে প্রয়োগ করা হচ্ছে, তা সে কীভাবে নেবে? তো এক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু হতে পারে। আপনারা এই ভুল কাজটা কখনোই কিন্তু আপনারা করবেন না। অনেকেই কিন্তু আমাকে জানিয়েছেন যে কী করব, বারবার বৃষ্টি হচ্ছে, তো আমি তাদেরকেও আমি লক্ষ্য করে আমি কথাটা বললাম। তো এই ভুল কাজগুলো করবেন না। একটা নির্দিষ্ট টাইম এবং নির্দিষ্ট দিন দেখে কিন্তু আপনারা এইসব কাজগুলি করবেন, মানে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড আপনারা প্রয়োগ করবেন। আজকে ফাঙ্গিসাইড দিয়ে দিলেন, আবার দেখা গেল পাঁচ দিন পরেই আবার আপনারা পেস্টিসাইড দিচ্ছেন, হ্যাঁ সেটা মানা যাবে। কিন্তু আজকে ফাঙ্গিসাইড দিলেন, আবার আগামীকাল দেখা গেলো পেস্টিসাইড দিলেন, এরকম ঘন ঘনভাবে মানে কী বলবো রুটিনের বাইরে কিন্তু আপনারা কখনোই যাবেন না, তাহলে কিন্তু আপনাদের গাছের ক্ষতি আপনারা নিজে হাতেই কিন্তু করে ফেলবেন, তখন কিন্তু আফসোসে আর শেষ থাকবে না। সেজন্য বলছি রুটিন মেনে কিন্তু আপনারা যখনই সময় পাবেন তখনই কিন্তু স্প্রে করবেন, মিনিমাম পনেরো দিন অন্তর গ্যাপ দিয়ে। আর এখন যেহেতু বর্ষাকাল, দেখেন আমার গাছগুলি কিন্তু ওপেন জায়গাতে রয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ সূর্যালোক পৌঁছাচ্ছে গাছের উপরে। আর আজকে যে এই রোদ্দুরটা উঠেছে, তো অনেকে মনে করছেন আমি আজকে গাছে খাবার দেবো গাছে টবের মাটিতে, তো আমি বলবো যাতে সিন্ডারে গাছ আছে তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যাদের টবে মাটিতে আর কি মাটি মিডিয়াতে গাছ বসানো আছে তারা কিন্তু এই ভুল কাজটা করবেন না। কারণ দেখেন আমার টবে মাটি কিন্তু এখনও ভিজে রয়েছে, আমি কিন্তু এই মাটিতে এখন জলও দেবো না, কিচ্ছু করবো না। কারণ বললাম আজকে ভোরবেলা পর্যন্ত বৃষ্টি হয়ে গেছে, মাটি পুরো ভিজে যাবে, মাটি শুকিয়ে পুরো সাদা হবে, তারপরে কিন্তু আপনারা খাবার দেবেন। এখন কিন্তু ভুল করে কোনো রকমের খোল ভেজানো জল বা কোনো চাপান সার কিচ্ছু কিন্তু দেবেন না। আপনারা দানাদার ফর্মে যে সুফলাগুলি হয় সেগুলো দিতে পারেন, বা শুকনো যে বারো একষট্টি শূন্যটা হয় সেগুলো আপনারা দিতে পারেন। এইরকম শুকনো জাতীয় কোনো রাসায়নিক খাবার ইউজ করবেন। আর তার আগে কিন্তু আপনার মাটিটাকে একটু নিড়ানি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একটু আলগা করে নেবেন, কারণ মাটি এই বৃষ্টির জলে কিন্তু চেপে বসে গেছে। তারপরে কিন্তু আপনারা ওই দানা জাতীয় যে সমস্ত খাবার রয়েছে রাসায়নিক আর বিশেষ করে সেই সমস্ত খাবারগুলি প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছ ভালোভাবে নিতে পারবে। আর গাছের গোড়াতে যদি এই বর্ষার সময় আপনাদের ফাঙ্গিসাইড দিতেই হয়, আপনারা পাউডার ফর্মে দিয়ে দেন, কোনো অসুবিধা হবে না। কারণ টবের কাঁধ বরাবর আপনারা যদি ফাঙ্গিসাইডটা দিয়ে দেন, বৃষ্টির জল যেই পড়বে ওই বৃষ্টির জলের সঙ্গে মিশ্রিত হয়ে মাটির সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যাবে এবং তার ফলেই কিন্তু গাছ শিকড়ের মাধ্যমে সেই ফাঙ্গিসাইডগুলি নিতে পারবে এবং গাছের কোনো রুট রট হবে না, গাছও দেখবেন ভালোভাবে সুস্থ থাকবে, গাছে কোনো ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু খুব সহজে হবে না। আপনারা এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে পারেন। তো আপনারা কিন্তু এরকম রুটিন মেনে কিন্তু ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আপনারা দিয়ে যাবেন আপনাদের বাগানের গাছগুলিতে, তাহলে দেখবেন আপনাদের বাগানের গাছগুলি কিন্তু ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো বৃষ্টি থামার পরে আপনারা যে ভুল কাজগুলি করে ফেলেন, যার ফলে আপনাদের বাগানের গাছগুলি ক্ষতি হয়ে যায়, তো সেই ভুলগুলি কিন্তু আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম। আপনারা সেই ভুল কাজগুলি কিন্তু কখনোই আপনারা করবেন না, কারণ সেই ভুল কাজগুলি যদি করে ফেলেন নিজের ক্ষতি নিজেই করে ফেলবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।